মালঞ্চ কয়ালবাড়ী সবুজ সংঘের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান। মিনাখাঁ মালঞ্চ কয়ালবাড়ী সবুজ সংঘের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান করেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে এদিন শতাধিকেরও অধিক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের হাতে ইফতার সামগ্রী তুলে দেন। ইফতার সামগ্রীতে ছিল ছোলা, চিনি, খেজুর, বেসন, সর্ষের তেল, সিমাই সহ আরও নানান রকমের জিনিস। মালঞ্চ কয়ালবাড়ি সবুজ সংঘ ক্লাবের কর্মকর্তারা সবসময় কোনো না কোনো সামাজিকমূলক কর্মসূচি পালন করে থাকেন। এদিনও ইফতার সামগ্রী পেয়ে খুশি এলাকার সকলেই এবং সেই খুশি প্রকাশ করেন এলাকাবাসী। উপস্থিত ছিলেন মিনাখাঁ থানার ওসি পল্লব মণ্ডল, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী, মিনাখাঁ অঞ্চলের দলনেতা নবির আলী মোল্লা, ক্লাব সভাপতি বকরতুল্লাহ কয়ল, ক্লাব সম্পাদক আবদুল্লাহ মোল্লা, ক্লাব সহ সম্পাদক আলমগীর কয়ল, ক্লাব ক্যাশিয়ার ডক্টর সাইফুদ্দিন মোল্লা, সাংস্কৃতিক সম্পাদক শাহ আলম মোল্লা, ক্রীড়া সম্পাদক মনিরুল কয়ল সহ সকল ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে আমিনুর মোল্লার report, live news sixty six.
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা কিছু গরিব দুরস্ত মানুষের মধ্যে যারা ঠিকমতো ইফতার খেতে পায় না, ঠিক আছে, তাদের মাঝখানে আমরা প্রত্যেক বছরে এটা বিতরণ করে থাকি। ছশো লোককে ইফতার দিয়েছি। ছিল ছোলা, ছিল আপনার চিনি, ছিল খেজুর, সাদা সাদা তেল, কদমা, নেড়ো, সিমাই, তারপরে আপনার খেজুর, আপনার ছিল ইয়ে তোমার ওই বেসন। কর্মসূচি আমাদের বাৎসরিক একটা মিলাদুন্নবীর জলসা হয় এবং রক্তদান শিবির হয়, বিভিন্ন ক্রীড়া সংস্কৃত অনুষ্ঠান থেকে বিভিন্ন অনুষ্ঠান, সমস্ত রকম অনুষ্ঠানে ক্লাবে প্রতি বছর কোনো না কোনো মাসে লেগেই থাকে।
পবিত্র মাহে রমজান মাস চলছে। রমজান মাসকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, রহমত, মাগফেরাত এবং নাজাত। সেই নাজা মাগফেরাতের পূর্ণ সময়ে আবাদ মালঞ্চ সবুজ সংঘের সম্পাদক, সদস্য, কমিটি তারা একটা শুধু নেয়াদ সোয়াবের আশায় এখানে একটা ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছে। এখানে উপস্থিত ছিলেন হাজার হাজার মানুষ। এখানে উপস্থিত ছিলেন আমাদের মিনাখাঁ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সম্মানীয় পল্লববাবু, এখানকার ক্লাব সম্পাদক আবদুল্লাহ ভাই, মণি ভাই, শাহ আলম ভাই থেকে বরকত ভাই, ক্লাব কমিটির একজন। তাছাড়া এই যে বাচ্চারা কাজ করছে, সকাল থেকে তারা এইসব সামগ্রী এক জায়গা করেছে, করে এতগুলো মানুষের সুস্থ পরিবন্টন আমি এসে যেটুকু দেখলাম সত্যি খুব ভালো লাগছে। এটা একটা মহৎ কল্যাণময় দিক। এই যে ইফতার সামগ্রী বিতরণ, এটা একটা পুণ্যের কাজ। সেই পুণ্য থেকে আল্লাহ পাকের কাছে আমরা শুধু একটু দোয়া রাখি যে আমাদের এই ক্লাব আগামী দিনে দীর্ঘায়ু হোক, আগামী দিনে আরো বড় কিছু আকারে আমরা বন্টন করব মানুষের দ্বারে দ্বারে। মানুষের ভালোবাসা নিয়েই আমাদের চলা, এটাই আমাদের সব। মুসলিম হচ্ছে শান্তিপ্রিয় মানুষ। সব আল্লাহ পাক বলেছেন ধৈর্যশীলকে আল্লাহ পাক পছন্দ করেন। আমি জানি সর্বত্র হিন্দুত্বের যে চক্রান্ত চলছে, কোনো কিছুই করতে পারবে না। আল্লাহ পাকই আমাদেরকে হেদায়েত করবেন, আমাদেরকে সুস্থ রাখবেন, স্বাভাবিক রাখবেন। তানার দোয়া থেকে আমরা কখনোই বঞ্চিত হব না। তবে সব থেকে বড় জিনিস একটা কথা বলি, এই পবিত্র মাহে রমজান মাসে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রোজা রাখবো, মানুষের কল্যাণে আসবো। দেখবেন আল্লাহ পাক নিশ্চয়ই আমাদেরকে সমস্ত কঠিন পরিস্থিতি থেকে মোকাবিলা করার আমাদের সাহস যোগাবে, এটুকু জানি আমরা।